সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম দেশি আম গাছ নিয়ে। দেশি আমটা হচ্ছে হিমসাগর, যেটা হচ্ছে রাজশাহীর বিখ্যাত আম। যারা আপনারা শহর থেকে এসে আমাদের বানেশ্বরে এসে এই আমগুলো খান, নিয়ে যান অনেকে। আবার অনেকে পছন্দ করেন যে ভাই আমি গাছ লাগাবো আমার বাসায়, আমি জাত নিশ্চয়তার জন্য আমি হিমসাগর আম গাছ নিতে চাচ্ছি, পাচ্ছি না জাত শিওরতা, কারণ হিমসাগর আম। আর আরেকটি আছে হিমসাগরের মানে হচ্ছে কাটিং যাকে বলা হয়, বা হিমসাগরের মানে আরেকটি হিমসাগরের মতোই আম দেখতে হয়, কিন্তু ওটাকে বলা হয় হিমসাগরের ক্রস, বা যাকে বলা হয় হিমসাগরের বাইরে আমটা হিমসাগরের মতোই দেখতে হয়, কিন্তু খেতে হিমসাগরের মতো স্বাদ হয় না। আমাদের কাছে আম গাছের জাত শিওরতা পাবেন এবং গাছের কোয়ালিটি সবগুলোই সম্পূর্ণ পাবেন। আর আমাদের প্রতিটি গাছ কিন্তু কলম করা গাছ, যা অতি শীঘ্রই অতি শীঘ্রই মাত্রায় ফলন চলে আসবে। সো আপনারা যারা হিমসাগর আম গাছ নিতে ইচ্ছুক তারা কিন্তু আমাদের কাছে এরকম বেড জুড়ে কোয়ালিটি সম্পূর্ণ গাছ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আদর্শ কৃষি নার্সারির পাশে থাকবেন।